কালো জাদু করিস না, কারুর ঘরে আগুন লাগাইস না, ও না রে কারুর ঘরে আগুন লাগাইস না। খুদার নামে ব্যবসা করিস না রে, খুদার নামে ব্যবসা করিস না। শয়তানেরই পথে হাঁটিস না, কালো জাদু করিস না, কারুর ঘরে আগুন লাগাইস না, ও না রে কারুর ঘরে আগুন লাগাইস না। তাবিজ দিয়া বশ করিবি, কাকে কোথায় চালাবি, আল্লাহ যদি না চান কিছু বলতো কাকে হারাবি। তাবিজ দিয়া বশ করিবে, কাকে কোথায় চালাবি, আল্লাহ যদি না চান কিছু বলতো কাকে হারাবি। মনের ভিতর হিংসা পুষে তুই কি পাবি শান্তি রে, দুয়ারে ফলে মন তো ধরিস করিস কত দান্দারে। মনের ভিতর হিংসা পুষে তুই কি পাবি শান্তি রে, দুয়ারে ফলে মন্ত্র ধরিস করিস কত দান্দারে। যে করে সে গুনাগার পাবে সে দ্বিগুণ বার, যে করে সে গুনাগার পাবে সে দ্বিগুণ বার। ওরা তো জানে না রে আখেরাতে সার পাবে না, ওরা তো জানে না রে আখেরাতে সার পাবে না। কালো জাদু করিস না, কারুর ঘরে আগুন লাগাইস না, ও না রে কারুর ঘরে আগুন লাগাইস না। টাকার লোভে পড়ে শয়তান হয়ে ঘুরে, নমাজ রোজা ছেড়ে দিয়ে শয়তানের পথ ধরে। টাকার লোভে পড়ে শয়তান হয়ে ঘুরে, নমাজ রোজা ছেড়ে দিয়ে শয়তানের পথ ধরে। চাই না জাদু চাই না চল, চাই না মিথ্যা বল, চাই না জাদু চাই না চল, চাই না মিথ্যা বল। চাই খাঁটি দিন চাই দুয়া জল, মিলবে না জাতের ফল। চাই খাঁটি দিন চাই দুয়া জল, মিলবে না জাতের ফল। মিথ্যাবাদীর ঢোকায় পড়ে ইমান হারায় না, ইমান হারায় না। কালো জাদু করিস না, কারুর ঘরে আগুন লাগাইস না, ও না রে কারুর ঘরে আগুন লাগাইস না। কালো জাদু করিস না, কারুর ঘরে আগুন লাগাইস না, ও না রে কারুর ঘরে আগুন লাগাইস না।